প্রশংসা করতে নেই, তবু আজকে মাজমাটা দেখে খুব ভালো লাগছে। ইমরান ভাই বলছিল অন্যান্য জায়গায় আমরা গজল বলি কি হয়, অনেক মানুষ এসে বসে কিন্তু গজলের মাঝখানে ফুক ফাক করে উঠে পালায়, কিন্তু এখানে মাশাআল্লাহ সবাই শুনছে। বিশেষ করে আমার বাবাজিদের দেখে আমার খুব ভালো লাগছে। আমার এই বয়স্ক বাবাজিরা গজল খুব একটা শোনে না ভাই, বাবাজিরা একটু ওয়াজ শোনে, গজলের খুব একটা মন থাকে না।
ওয়াজ কি আমরা করতে পারি না?
অবশ্যই, করে শোনাও না।
হ্যাঁ না না, এ দেখেন আমি না জলসাও করি বুঝলেন তো, এই বসিরহাটে প্রায় 4-5 জায়গায় আমি জলসার অনুষ্ঠানে এসেছিলাম। এক জায়গায় ছিলাম, দু জায়গায় ছিলাম, আমার শেষ বক্তা, ওরে আল্লাহ, সে এখন ব্যাপার স্যাপার খুব আলাদা। হ্যাঁ, জলসার জন্য মানুষ নেয়, আলহামদুলিল্লাহ, জলসা করতে ভালো লাগে, জলসা করি। আমি তো গজলের মাধ্যমে জলসা করে দিই। আর এই বাচ্চা কাচ্চা জানে আমি একটা বক্তার খুব ভক্ত। বলছি বল দিনই কোন বক্তা সে, তোরা জানিস? জানিস? এরম বলে না, বলে মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে যেন মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। বলে মায়েরা কি বলবো, ও ভাইরা কি বলবো, খালারা কি বলবো, ও নানারা কি বলবো, দেখতে দেখতে এক তালা নয়, দুই তালা নয়, তিন তালা নয়, সাত তালা জাহাজ পানির তলায় ঢুকে গেল। বলতো বাবা কোন বক্তা? হ্যাঁ, খোকা মাওলানা খুব জানেন। আমি একটু বলি, বলে আর একটা গজল গাইবো, ভাইদের কিছু ফরমাইশ আছে। আমি ছোটোবেলা থেকে গান বাজনা শুনতাম না, আমার একটা ছোটো টেপ ছিল। আমার আব্বা ওই যখন আমি স্কুলে পড়তাম, ওই খোকা মাওলানার বাদামের খোলা, ওমর সিদ্দিক হুজুরের দুটো ওয়াজের ক্যাসেট, আর এস কে হাবিব সাহেবের একটা গজলের ক্যাসেট, এই 5টা ক্যাসেট আমার বাড়ি ছিল। আমি সারাদিন ওই শুনতাম। তো এত শোনা শুনেছি যে 5টা ক্যাসেট শুনেছি একদম এখানে বসে একদম 3 ঘন্টার ওয়াজ মানে ঠোঁটস্থ আমার, এমনি বলে দিতে পারবো। আপনারা ওমর হুজুরের ওয়াজ শুনেছেন, এমন কোনো মানুষ নেই যে শোনেনি। তখন ওমর হুজুরের কণ্ঠ খুব ভালো ছিল, একদম টনটনে কণ্ঠ, আল্লাহ পাক ওনার শরীরকে ভালো রাখে, এখন অসুস্থ উনি। তো সেই সময় জাহান্নামের ঘটনার একটা ক্যাসেট বার হয়েছিল। এই ক্যাসেটটা আমি এত শোনা শুনেছি যে এক জায়গায় বসে আমি করে দিতাম। উনি আপনারা শুনেছেন হয়তো, উনি প্রথমে বলে না, আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, এই কথাবার্তা বলার পর যখন উনি সুর দিয়ে ওয়াজ করে, ওখানে বলবে জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনে জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে।
আপনারা শুনবেন এই ওয়াজ 3 ঘন্টার ওয়াজ পুরো আমার মুখস্থ, তাহলে কত শোনা শুনেছি। আর একটা বলে আমি গজল শুরু করব। আর একটা ওয়াজের কাছে ছিল, তবে সেই ওয়াজটা এখন আর পাওয়া যায় না। এই জাহান্নামার ঘটনা এটা ইউটিউবে পাওয়া যায়। আর একটা অলির ঘটনা শুনেছিলাম, সেই ইউটিউবে আর পাইনি। ওতে এরকম বলতো, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিবে আজম আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিবে আজম আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিবে আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাল্লা তাআলা, বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিবে আজম আর বাড়ি যেতে পারে না। তো এরকম যে কটা ওয়াজ শুনতাম সেইগুলো মুখস্থ হয়ে গেছে, বুঝলেন, অটোমেটিক হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, আমার সময় নেই, সময় সংকীর্ণ, ওই জন্য একটা গজল।